আমি পানি পান করি। I drink water. আমি খেলাধুলা করি। I play games. আমি লেখাপড়া করি। I study. আমি গান গাই। I sing songs. আমি নাচি। I dance. আমি ছবি আঁকি। I draw pictures. আমি বই পড়ি। I read books. আমি কলম দিয়ে লিখি। I write with a pen. আমি স্কুলে যাই। I go to school. আমি বাজারে যাই। I go to the market. আমি খেলাধুলা ভালোবাসি। I love sports. আমি ফুটবল খেলি। I play football. আমি ক্রিকেট খেলি। I play cricket. আমি হাঁটি। I walk. আমি দৌড়াই। I run. আমি ঘুমাই। I sleep. আমি বিশ্রাম নিই। I take rest. আমি সকালবেলা উঠি। I get up in the morning. আমি দাঁত মাজি। I brush my teeth. আমি গোসল করি। I take a bath. আমি নাস্তা করি। I eat breakfast. আমি দুপুরের খাবার খাই। I eat lunch. আমি রাতের খাবার খাই। I eat dinner. আমি টিভি দেখি। I watch T V. আমি মোবাইল ব্যবহার করি। I use a mobile phone. আমি কম্পিউটার চালাই। I use a computer. আমি ইংরেজি শিখি। I learn English. আমি বন্ধুদের সাথে কথা বলি। I talk with friends. আমি হাসি। I laugh. আমি কাঁদি। I cry. আমি সাহায্য করি। I help. আমি অন্যকে সম্মান করি। I respect others. আমি কঠোর পরিশ্রম করি। I work hard. আমি গান শুনি। I listen to music. আমি চিঠি লিখি। I write letters. আমি গল্প পড়ি। I read stories. আমি ছবি দেখি। I watch movies. আমি বাড়ি ফিরি। I return home. আমি মায়ের সাথে কথা বলি। I talk with my mother. আমি বাবার সাথে যাই। I go with my father. আমি ছোট ভাইয়ের সাথে খেলি। I play with my younger brother. আমি ছোট বোনকে পড়াই। I teach my younger sister. আমি চা খাই। I drink tea. আমি দুধ খাই। I drink milk. আমি ফল খাই। I eat fruits. আমি সবজি খাই। I eat vegetables. আমি মাছ খাই। I eat fish. আমি মাংস খাই। I eat meat.